কি কাকা ভাত খাবেন? হুম, সকালে খান নাই? আহারে, এর ভিতর কি?
হুম,
এর ভিতর কি?
এগুলো আমি
কি দিয়ে খাবেন? আসেন, আমার আব্বারে খাবার দেন তো, দেখেন তো কি দিয়ে খাবেন। দেখেন আপনি যান, যাই পছন্দ করেন।
আগে দেখলাম কিছু পছন্দ করেন। মাছ, ভাজা মাছ,
কাকা এই যে ভাজা মাছ আছে, ডিম আছে, মাংস আছে, পাঙ্গাস মাছ আছে, কি দিয়ে খাবেন?
না ডিম না ডিম ডিম
ডিম দিয়ে খাবেন?
ডিম দিবি খাইবেন? কে সারে কইতেছে ভালোটা খাওয়াবো, আপনি ডিম দিয়ে খাবেন কে?
আপনি ডিম দিয়ে খাবেন কেন? কি দিয়ে খাবেন? মাংস দিয়ে খান।
মুরগির মাংস, মুরগির মাংস দিয়ে খাইবেন নি?
সাড়ে দেখো তাই
সারে কইতেছে।
আপনি কি ডিম খাইতে মন চাইছে আপনার? হ্যাঁ, আচ্ছা আচ্ছা দেন, আমার আমার আব্বারে মাছ দেন।
হ্যাঁ, বাজা মাছ দাও আর একটু শুনিয়ে দাও
আরো কিছু খাবেন? পেট ভরছে? মন ভরছে? আরে সকালে তো কিছু খান নাই। খান খান কাকা খান, মন ভরে খান। আরো কিছু লাগলে নেন, আর লাগবে না।
না না কিছু লাগবো না। বাবা আমার ঠান্ডা করছে বাবা, তুই বাবারে ঠান্ডা করি আল্লাহ, বাবারে দিও আমরা বাবা করে খাওয়ালো। বাবার কলজাটা খুব নরম আর হাতটা আই বলে তুই দলের মালিক তুমি, বাবা দিলে বাবা দিয়ে গরিবের খাই খাবার আল্লাহ
দোয়া করেন, বাপার জন্য দোয়া করেন যেন আপনার মতো অনেক অনেক মানুষের পাশে থাকতে পারি। হ্যাঁ
দোয়া করি বাবা দি।
ঠিক আছে।
যাই।